একটা কথা বলার ছিল আজ, হয়তো ভালো করে জানিস, মাঝে মধ্যেই ধুলো ঝেড়ে নতুন করে সাজিয়ে রাখিস। হয়তোবা ভুলে গেছিস, কোথাও এক কোণে ডাঁই করে রেখেছিস, যেখানে নাগাল পায় না রোজকার ঝাঁটপাট মোছামুছি। তবু সেই কোণে আমারই কিছুটা আছে, কিছুটা থেকে যাব। যেখানে তুই যাস কিছুটা আমিও যাই। তুই যেখানে থাকিস অনাবিল সুখে হাসিস, কিছুটা হাসি আমিও। যখন ভালোবেসে কাঁদিস কিছুটা আমিও কাঁদি। সন্তানের মুখ দেখার সুখে তৃপ্তি মিশে থাকে আমারও। আমার সবটা কিছুতেই এক জায়গায় আনতে পারি না আমি। তুই যে তুই, তুইও পারিস না। তোর অজান্তে একটুখানি তুই বাস করে ঠিক আমার একটি কোণে। সরে যাস যখন, দূরে যাস, বন্ধ হয় মুখ দেখা দেখি, তখনও আমার সঙ্গে কথা বলে যাস তুই, বলি আমি। মাতলা যৌবনে উথালি পাতালি ঢেউ কি করে সামলায় একা কেউ, কখনো হাল ধরেছি আমি কিংবা আমার মধ্যে তুই। ঢেউ থেমে এলে রোমাঞ্চের সব স্মৃতি আর কিছু বিস্মৃতি, একা তোর নয় এ অদ্ভুত রীতি। তারপরেও ভাবিস এই যত দুঃখ আর কিছু সুখ, এই একখানা জীবন যার যার তার তার, কে আমার আমি কার। তোর কিছুটা আমি, আমার কিছুটা তুই। চলে গেলেও আমাদের তাই সবটা যাওয়া হবে না। তোর মধ্যে কিছুটা থাকবো আমি আর আমার মধ্যে তুই।
বাহ, খুব ভালো লাগলো, পড়েছো খুব সুন্দর।
খুব সুন্দর, অনেকদিন বাদে।
অনেকদিন পর সাথীর কণ্ঠস্বর শুনলাম।
অনেকদিন পর।
শুভাশিস এগুলো আমাকে মাঝে মধ্যে পাঠায়, রাত্রি দুটো।
হ্যাঁ, আমাদের পারফেক্ট। ও তো বললো যে আমার পক্ষে পারফেক্ট। আমার তো
তখন তোর রিয়াকশন কি হয়?
না,
হ্যাঁ,
দুটোর সময় তোর রিয়াকশনটা কি হয়?
না, ওর রিয়াকশন খুব মুশকিল।
সেই ইয়ে।
মাঝে মধ্যে ধুলো ঝেড়ে নতুন করে সাজিয়ে রাখিস। হয়তোবা ভুলে গেছিস, কোথাও এক কোণে ডাঁই করে রেখেছিস, যেখানে নাগাল পায় না রোজকার ঝাঁটপাট মোছামুছি। তবু সেই কোণে আমারই কিছুটা আছে, কিছুটা থেকে যাব।